আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ আতাউর রহমান, মেহেন্দিগঞ্জ বরিশাল থেকে আসছি। গেল তিন জায়গায় পৌঁছেছি, উমরা করেছি, খুবই ভালো লেগেছে এবং পরিবেশ, পরিস্থিতি, হোটেল বা আপ্যায়ন সকল কিছুই মানসম্মত মানসম্মত এবং ভালোই লেগেছে সব কিছু। শুক্রিয়া জাজাকাল্লাহ, যিনি আমাদেরকে আনলেন, যার দায়িত্বে আমরা এসেছি, উনি খুব ভালো পরিবেশন করতেছেন, ভালো খেদমত দিতেছেন। শুক্রিয়া, আল্লাহ তাকে যা যা প্রদান করুন, আমিন।
আপনাদের হোটেল কত দূর?
আমাদের হোটেল অতি নিকটে, মাত্র কাবা থেকে পাঁচ মিনিটের পথ। এসে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ইজি, অত্যন্তই সহজ এবং কোনো কষ্টদায়ক কিছুই নেই।
আপনাদের সাথে যে কমিটমেন্ট ছিল তার কতটুকু?
গভর্নমেন্টের চেয়ে আরও কাছাকাছি মোয়াল্লেম আমাদেরকে বাসস্থান দিয়েছেন, হোটেল দিয়েছেন, এজন্য জাজাকাল্লাহ। আমরা উত্তরোত্তর এই ট্রাভেলসের উন্নতি এবং অগ্রগতি কামনা করছি, যাতে করে ভবিষ্যতে এর মাধ্যমে আমরা আরও হাজির আসতে পারি, হাজি পাঠাতে পারি, এই কামনা করছি।
সর্বোপরি কোনো সমস্যা আছে এখন?
সর্বোপরি কোনো তেমন কোনো সমস্যা নেই, সব কিছুই ভালো আলহামদুলিল্লাহ, তেমন কোনোই সমস্যা নেই, মেজর কোনো সমস্যা নেই, সব দিক থেকে আলহামদুলিল্লাহ ভালো
জি, আপনাকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। আপনাকে ধন্যবাদ।